একজন মায়ের কাছে তার মেয়ে সবসময় ছোট থাকে, অনেক ছোট। সে মনে করে তার আবদার সবসময় সেই পূরণ করতে পারবে, ঠিক এতটা ছোট। সবচেয়ে ছোট ছোট ইচ্ছেগুলো সবসময় মা চেষ্টা করে তার মেয়ের শখগুলো, স্বপ্নগুলো পূরণ করার, হোক সেটা যতই বড় যতই বা ছোট। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
সো এখানে অনেক রকমের পিঠা বানানো হবে, টুকিটাকি যা। আমি একটু মিষ্টি প্রেমী, সো আম্মু চেষ্টা করে যখন যেটা পারে বানিয়ে দেওয়ার। সো এই তো এখানে পাটিসাপটা পিঠা বানাবে। সো এখানে পাটিসাপটার যে ক্ষীরটা সেটা বানিয়ে নিচ্ছিল সুজি দিয়ে, দুধ দিয়ে, যা যা লাগে আর কি, ঘি দিয়ে ভেজে নিয়েছিল প্রথমে সুজিটা।
তারপরে এখানে এলাচ দারচিনি দিয়ে যা যা সব কিছু দিয়ে ভালো করে সুজিটা বানিয়ে করে নিচ্ছিল। সুজিটা অনবরত নাড়তে হবে, কারণ এটা লেগে যেতে পারে নিচে পাতিলের গায়ে, সেজন্য নাড়তে থাকতে হবে। সো এটা বলক আসা পর্যন্ত বা ঘন হওয়া পর্যন্ত। এখানে স্পেশালি এখানে খেজুরের গুড় যেটা সেটা দেওয়া দিয়ে দিয়েছে আম্মু। এটা এটা অনেক দিন আগের, এটা সংরক্ষণ করা ছিল আম্মুর কাছে। সো সেই জন্য এটা দিয়ে স্পেশাল করার জন্য একটু, সেজন্য এটা যে ফ্রিজে রাখা ছিল, সো সেটা বের করে আম্মু এটা দিছে। খেজুরের রস বলে না গুড় বলে আর কি, যেটাই বলে। সো এই তো এখানে ক্ষীরটা একটু হয়ে এসেছে, মধ্যে মানে পাটিসাপটার যে ক্ষীরটা সেটা হয়ে এসেছে, সেটাই যে ঘন হয়ে গেছে, এখন উঠিয়ে নেবে, কারণ এটা কিছুক্ষণ থাকলে এমনি আরো ই হবে, ঘন হয়ে যাবে কিছুক্ষণ থাকলে। সো এই তো এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে। ফ্রাই প্যানটা কিছুদিন হয়েছে কিনছে, বাট অনেকটা পুড়ে গিয়েছে, সো এটাকে চেঞ্জ করে আনতে হবে, দেখা যাক ওটা কি করে। হ্যাঁ, এই তো এখানে পাটিসাপটার এখানে কি বলে এটা ডোটা রেডি করাই ছিল, আমার অনেকক্ষণ আগে রেডি করে রেখেছে। সো সেটাই এখানে দিয়ে একটু ঢেকে দিয়েছে, জাস্ট এটা একটু হয়ে আসলে এখানে আস্তে আস্তে করে এই যে ক্ষীরটা দিয়ে দিবে, দিয়ে দিয়েছে। তারপরে তো আস্তে আস্তে করে এটা ভাজ করে নেবে। আপনারা কারা কারা পিঠা পছন্দ করেন বা মিষ্টি জাতীয় পিঠা অনেকেই পছন্দ করেন না, সো এই তো এটা প্রথম ছিল, প্রথম ভাজা, সো একটুই হয়েছে একটু, বাট সুন্দর ছিল দেখতে, মজাই লাগছিল আমার দেখতে। আম্মু বানাচ্ছিল, আমি পাশাপাশি ভিডিও করছিলাম, দেখছিলাম। সো এই তো এখানে ভালোই লাগছিল। আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। মায়ের হাতের পিঠা যাই বলেন, মায়ের হাতে সব মায়ের হাতের পিঠারই তুলনা হয় না। আমার মা, আপনার মা, সবার মাই এরকমেরই, মানে আমরাও মায়েদের হাতেরটাই পছন্দ করি। এই তো এখানে আম্মু আরেকটা বানাচ্ছিল, সেটার ভিডিও করছিলাম আমি। সো এই তো এখানে আর পাটিসাপটার পিঠার ক্ষীরটাই আসলে মজার করে তোলে পিঠাটাকে। এখানে ক্ষীরটাই মজা মজার ছিল, আমি খেয়ে দেখেছিলাম পরে খেয়েছিলাম যখন তখন বুঝেছিলাম। এখানে তো হালকা একটু তেল দিয়ে দিল যাতে উঠে আসে। সো আপনারা কে কি কোন পিঠা পছন্দ করে, শীতে কে কি পিঠা খেলেন বা খাচ্ছেন অবশ্যই জানাতে পারেন। কার কি প্ল্যান আছে তাও জানাতে পারেন যদি ইচ্ছে হয়। এই তো আম্মু কয়েকটা পিঠা বানিয়ে নিচ্ছিল, আমি হয়তো কয়েকটা ভিডিও করে ফেলেছি অনেকটা। সো এই তো এটা একদিন বানিয়েছিল। আরও এখানে কয়েকটা পিঠার ভিডিও আছে, আমি সেটা একটা মানে আজকে একসাথে শেয়ার করছি। আমার গলাটা একটু ভেঙে গিয়েছে। হ্যাঁ, এই তো এখানে হুম এখানে কয়েকটা ভেজে নিবে, তারপর বাট সবগুলো ভাজবে না, কারণ এই যে গরম গরম খেতেই মজা, সেই জন্য এখানে কয়েকটা বানিয়ে নিচ্ছে, উঠিয়ে নিবে। আমি কয়টা ভিডিও করছিলাম খেয়াল নাই, বাট এখানে তো অনেকগুলোই দেখছি। সো এই তো আপনারা কারা কারা পিঠাপুলি পছন্দ করে, শীতের সময় কে কি খেয়েছেন? আমি আমি এই তো এই পিঠা খাই, এই পিঠাটা খাওয়া হয়েছে, কুলি পিঠা খাওয়া হয়েছে, আমার মামুনি বানাইছিল, কি বলে কি পিঠা বলে এটাকে, কি বলে চুইয়া পিঠা বলে, চুই পিঠা বলে, সেইটা চুই পিঠা বলে। এই যে আম্মু বানাইছিল আমার জন্য। আমি আবার এই যে এরকমের পছন্দ করি, মানে একটু কি বলে এটা লাল আটা, লাল আটা দিয়ে বানাই দিছিল, আমি আবার খাই সেই জন্য আম্মু এরকম বানাইছিল। এই যে এটা ই করে লাল আটা দিয়ে বানায়, এখানে দুধ দিয়ে বেশি করে সেটাই বানাই দিছিল আমাকে, মজার ছিল। আমি এভাবে খাই সেই জন্য আর কি, মানে এটার এটার টেক্সচারটা একটু ঘন হয়ে যায় বা একটু কি বলে একটু ভালো, মানে কি বলে একটু নরম হয়, একটু কি বলবো একটু ঘন, সেই জন্য আমার ভালো লাগে। এই তো এখানে আরেকটা পিঠা ছিল, পুলি পিঠা বলে, কুলি পিঠা বলে, যেটাই বলেন আপনারা। সো এই তো এখানে আবার একটু কি বলে এই যে এটা একটা কি আমি বলতে পারতেছি না, সো যেটাই হোক ওটা দিয়ে আবার কেটে নিছে আম্মু, এটা দিয়ে আবার একটু ডিজাইন করতেছিল। আর এগুলো প্রায় পিঠেই রাত্রে বানানো হয়েছে। সো এই তো রাত্রেবেলা আম্মু বানাই, আর তখন অত এফোর্ট দিয়ে এরকমের করে বানানো হয় না। সো এই তো আম্মু বানাচ্ছিল, আমি দেখছিলাম, আমি এই যে রেডি করছিল। আপনারা কে কি পিঠা খেয়েছেন জানাতে পারেন। আবার এখানে আবার অন্যরকম একটা বানানোর চেষ্টা করে, আমি বলছিলাম এভাবেও দেওয়া যায় নাকি, সো আম্মু আবার দেখাচ্ছিল যে হ্যাঁ এভাবেও দেওয়া যায়। সো এই তো এভাবে ভেজে নিচ্ছিল। আপনারা কারা কারা পছন্দ করেছেন আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাই আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালো জানাবেন।
আর এই শীতে কে কি পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার পিঠা বানানোগুলো, আম্মুর পিঠা বানানোগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন অবশ্যই। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।